আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিন চাকার এবং চার চাকার ইলেকট্রিক স্কুটার তৈরি করছি। আপনাদের সামনে যে তিন চাকার গাড়িটি ওয়েল্ডিং করা হচ্ছে, এই তিন চাকার গাড়িটি একটি স্পিড street food ব্যবসার জন্য এই গাড়িটি তৈরি করা হচ্ছে। আপনারা দেখছেন আমাদের দক্ষ ওয়েল্ডার ওয়েল্ডিং করছে এবং পাশে একটি চ্যাসিস আছে চার চাকার, সেই চ্যাসিসটিতে আমরা মিনি বাস তৈরি করে থাকি। আমরা তিন চাকার, চার চাকার মিনি বাস, ইজি বাইক এবং মিশুক গাড়ি তৈরি করে থাকি এবং মডিফাইড যে কোনো ধরনের গাড়ি আমরা তৈরি করে থাকি। আপনারা যে কোনো ধরনের mini bus, mini truck, mini scooter, ব্যবসা চালিত গাড়ি, যে কোনো ধরনের আইডিয়া নিয়ে যদি আপনারা যদি তৈরি করতে চান যে কোনো ধরনের গাড়ি, তা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, এখনই কল করুন। আমরা খুব দক্ষতার সহিত গাড়ি তৈরি করে থাকি। আমরা প্রতিবন্ধী ভাইদের জন্য গাড়ি তৈরি করে থাকি। আপনারা কল করুন, ইনশাআল্লাহ আপনাদের আপনারা যে ধরনের বলবেন আমরা পঁচাশি পার্সেন্ট করার চেষ্টা করে থাকি। Private car, mini private car তৈরি করে থাকি এবং সকল ধরনের গাড়ি তৈরি করে থাকি, যেটা নিখুঁত এবং মসৃণভাবে তৈরি করে থাকি। ভালো থাকবেন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।